আগে ভাগি, যান বাঁচা ফরজ, যান বাঁচা ফরজ ভাই রে ভাই। ইয়াল্লাহ, কেউ আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। শাল বাগান অনেক ভালো লাগে। তো একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। ভিতরটা অনেক স্যাপস্যাপা, জঙ্গলটা অনেক ভারী। দেখেন কত সুন্দর জঙ্গল। ওরে ওরে বাপ, ওখানে কি ঝুঁকতেছে ভাই? বাপ, ওখানে কি ঝুঁকতেছে ভাই? ওরে আল্লাহ, বাবা রে, এখানে থাকা যাবে না বাবা, এখানে তো থাকা যাবে না বাবা রে, এখানে থাকা যাবে না ভাই, এখানে কি জানি ঝুঁকতেছে ভাই। আমি তো পালায় আসলাম, ওইখানে তো আমার গাড়ি টাড়ি সব পড়ে আছে। একটু হেল্প নিব, হেল্প। ওই ভাই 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 ভাই, একটু হেল্প লাগবে ভাই। আমার ওই যে ভিতরে আমি ঢুকছিলাম বুঝছেন, ভিতরে ঢুকার পরে ছবি তুলতে ভিডিও করতে গেছি, যায় ওখানে গাড়ি রাখে আমি চলে আসছি। ভিতরে কি জানি একটা জমজম জমজম করে খালি নড়তেছে ভাই, একটু চলেন তো, আসুন তো।
আপনার সাথে কেউ ছিল না
আমার সাথে কেউ ছিল না ভাই, আমি একাই ছিলাম।
ভাই? গাড়ি ব্রেক করুন, ব্রেক করুন
গাড়ি বের করেন, গাড়ি ঢুকে না ভাই, আমার গাড়ি আছে ভিতরে, ক্যামেরা ট্যামেরা সব আছে, কিন্তু গাড়ি নেই।
ভাই, লক করে দিচ্ছেন।
লক করে দিয়েন ভাই, লক করে দিয়েন। আসেন আসেন আসেন।
গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় রাখছিলেন ভাই?
আমি তো এইখানটাই রাখছিলাম ভাই,
ওই গাড়ি
এইখানটাই ছিল, ওই যে গাছটার সামনে আমার গাড়িটা ছিল। ই আল্লাহ, এখন এইখানটায় আমার গাড়িটা ছিল, এইখানটায় গাড়ি ছিল ভাই।
আপনি একা এসেছিলেন না?
হ্যাঁ, আর এই জায়গাটাতে এরকম মানে নড়তেছিল, কি জানি জিন ভূত কি জানি আছে, বুঝা পাচ্ছিলাম না।
তো ভাই আপনি জঙ্গলের মধ্যে একা আসেন কেন ভাই?
একা একা কেন
এটা তো ভুল করছি ভাই জীবনে, জঙ্গলে একা আছে
না ভাই, আপনার বাসা কি এখানেই?
না, বাসা দূরে।
তাহলে আপনি এখানে আসলেন, কাউকে জিজ্ঞাসা করলেন না, আপনি হঠাৎ করে এই একটা জঙ্গলের ভিতরে ঢুকে পড়লেন, এটা তো ঠিক না ভাই।
এখন ভাই আমি কীভাবে বাড়ি যাবো ভাই, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
গাড়ি কি এখানেই রাখছিলেন?
হ্যাঁ, এইখানেই রাখছিলাম ভাই,
ভাই?
এটা তো ভাই
এদিকে এটা হলো বর্ডার এলাকা, এদিকে চোর চোর স্মাগলার মানে অভাব নাই।
অভাব নাই,
আপনি একা, কোনো নিরাপত্তা নেই এখানে ভাই।
আমার জীবন শেষ ভাই।
তাহলে হইতে পারে
সামনে দেখেন এই যে সামনে বর্ডার, আপনি এখানে আসছেন একা।
জি ভাই, আমি তো ভুল করে চলে আসছি। আসে ভাবলাম যে ভিতরে একটা সিনেমেটিক ভিডিও বানাবো, ঢুকতে যায় তো এখন কি জানি একটা একদম এমনভাবে কাঁপলো বুঝছেন, তা আমি পালাই গেলাম।
ছি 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 ভাই, আপনি হ্যাঁ
ভাই ওটা জিন ভূত না ভাই, ওই ঝোপের ঝাড়ে মানুষ লুকাই ছিল আপনাকে জিন ভূতের ভয় দেখানোর জন্য।
আপনাকে ভয় দেখাইছে,
আপনি যখনই গাড়ি ছাড়ে চলে যাবেন তখনই ওই গাড়ি নিয়ে এইদিকে ফাটছে ভাই।
আপনার গাড়ি নিয়ে চল।
তাহলে কাজ ভাই, ওই গাড়ি নিয়ে গেছে, আপনি হাঁটে যাবেন, আমাদের গাড়িটা নেন নেন নেন, চলুন চলুন চলুন।
তো চলেন না চলেন না চলেন না চলেন না।
আসেন আসেন।
এ হে আল্লাহ মালিক আল্লাহ, গাড়িটা কি পাবো আর মনে হয়? মনটা তো আর কয় না।